বন্ধুরা, আপনারা কি দুদিনের জন্য প্রাণ খুলে বাঁচতে চান? তাহলে আজকে আপনাদের জন্য এমন একটা জায়গার সন্ধান দেবো যেখানে থাকবে প্রচুর লাল কাঁকড়া এবং এক নির্জন সমুদ্র এবং তার পাশাপাশি এক অসাধারণ নতুন ক্যাম্প, যে ক্যাম্পের সৌন্দর্য দেখে আপনাদের মনে হবে অবশ্যই এখানে দুটো দিন কাটিয়ে যাই, কারণ সত্যি ভীষণ এই সুন্দর ক্যাম্প এবং লাইট দিয়ে খুব সুন্দরভাবে সাজানো এই একদম brand new camp, Antiliya camp. তো আসুন এই সুন্দর ক্যাম্প এবং তার পাশাপাশি সুন্দর সি বিচ, ঝাউবন সব কিছু নিয়ে আপনাদের সামনে একটা নতুন গল্প তুলে ধরি অনেক দিন পর। নিজস্ব কিছু ব্যস্ততার কারণে ভিডিও ছাড়া হয় না, কিন্তু আমি যখন ভিডিও ছাড়ি সেটাকে চেষ্টা করি খুব সুন্দর করে আপনাদের সামনে ফুটিয়ে তোলার, যাতে আপনাদের ভীষণ ভালো লাগে। এই ক্যাম্পে আপনারা আসলে একটা নির্জন একটা দ্বীপে আপনারা যেতে পারবেন, তার পাশাপাশি সুন্দর রুমে আপনারা থাকতে পারবেন, টাওয়ারে থেকে দেখে আপনারা চারিদিকের পরিবেশ দেখতে পাবেন। এছাড়া এই ক্যাম্পের সৌন্দর্য আলাদা করে আর বলার কিছু নেই, আপনারা এই ভিডিওতে দেখতেই পাবেন। আর তার সাথে আছে এলাহি সব খাওয়া দাওয়া, পমফ্রেট, মটন, বারবিকিউ, যা আপনার মনকে মানে ব্যাকুল করে তুলবে এখানে আসার জন্য। আর আমি বলছি দুদিনের জন্য প্রাণ খুলে বাঁচতে গেলে আপনাদের অবশ্যই আসতে হবে অ্যান্টিলিয়ায়।
আপনাদের কেমন লাগছে খাওয়া দাওয়া?
ঠিক আছে, ভালো।
ভালো, একদম টেস্ট ঠিকঠাক। হ্যাঁ, আপনার কেমন লাগলো বলুন?
বারবিকিউ অসাধারণ লেগেছে।
এনাদের ব্যবহার?
ব্যস্ত ব্যস্ত জীবনের মধ্যে
অসাধারণ।
হ্যাঁ,
কি বলবো, একটা দিনের জন্য
একটুখানি শান্তি পেয়েছি।
হুম
মানে এরকম একটা পরিবেশের মধ্যে যে এসে থাকতে পেরেছি, তাই জন্য খুব ভালো লাগলো।
হুম।
তো চলুন শুরু করা যাক আজকের গল্প শিয়ালদা স্টেশন থেকে। যথারীতি আমরা সকালে সাতটা চোদ্দো নামখানা লোকাল ধরবো বলে চলে আসলাম সকাল সকাল শিয়ালদা স্টেশন। আপনারা চাইলে বাসে করেও যেতে পারেন, ধর্মতলা থেকে আপনারা বাস পেয়ে যাবেন, সেক্ষেত্রে আপনাদের নামতে হবে দশ মাইল, ভাড়া নেবে একশো টাকার মতো। তো আমরা পঁচিশ টাকার টিকিট কেটে চলে আসলাম নামখানা স্টেশন।
এবার আমি গিয়ে আগে টোটো করবো, টোটো আমার ঠিক করাই আছে।
বন্ধুরা, এই হচ্ছে দশ মাইল বাজার। আপনারা যখন বাসে করে আসবেন ধর্মতলা থেকে, তাহলে আপনারা এই দশ মাইল বাজারে নামবেন, কন্ট্রাক্টরকে বলবেন আমাদের বাজারে নামিয়ে দিতে, ভাড়া নেবে পঁচানব্বই থেকে একশো টাকা।
সেই দূরে দেখা যাচ্ছে Lalganj sea beach, দেখছেন কত মানুষজন যাচ্ছে, পায়ে হেঁটে দু মিনিট। আর একদম ব্র্যান্ড নিউ ক্যাম্প অ্যান্টিলিয়া। এই হচ্ছে অ্যান্টিলিয়ার মধ্যে আমরা প্রবেশ করছি। পুরো চারিদিকে গাছ দিয়ে ঘেরা এই ক্যাম্প। এখানে আপনারা আপনাদের টু হুইলার পার্কিং করতে পারেন আরামসে, বাইরে বাইরে ফোর হুইলার পার্কিংয়েরও জায়গা আছে। খুবই সুন্দর খাবার জায়গাটা দেখুন কত সুন্দর, ওখানে খাওয়া দাওয়া চলছে। আর এই হচ্ছে টেন্ট, সমস্ত রকম ভাড়া সবকিছু আমি আপনাদেরকে বলে দেবো। এখানেও বসার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, ভীষণ সুন্দর। ওপরে কত সুন্দর মাচা করা আছে, ওপর থেকে আপনারা ভিউ নিতে পারেন, খুব সুন্দর। এখানে বড় টেন্ট আছে, এই হচ্ছে কাপেল টেন্ট, এই হচ্ছে বড় টেন্ট।
আর আমরা আছি রুমে, রুমটাও আপনাদের দেখাবো। আর এই হচ্ছে কমন পায়খানা বাথরুম, চারটে করা আছে, দুটো আপাতত রেডি হয়েছে আর দুটো রেডি হয়ে যাবে আর পাঁচ দিনের মধ্যেই। তো এই হচ্ছে ওভারঅল এই ক্যাম্পটার ভিউ। যেটা সব থেকে ভালো লাগছে সেটা হচ্ছে পুরোপুরি গাছ দিয়ে ঘেরা। কোনো জায়গায় এত গাছ থাকলে কি হয় যে জায়গাটায় খুব ছাওয়া হয় এবং আপনারা ঘুরেও শান্তি পাবেন এবং রাতের বেলা লাইটিংগুলো আশা করি ভীষণ ভালো লাগবে। ওইখানে উঠে গিয়ে দেখাই যে ওপর থেকে কেমন লাগছে। এখন আমরা অ্যান্টিলিয়ার একদম টপ টাওয়ারে উঠে পড়েছি, এই সেই বসার জায়গা। আর ওপর থেকে ভিউটাও খুব সুন্দর লাগছে। চলুন আপনাদের রুমগুলো দেখিয়ে দিই। এই হচ্ছে রুম, এই রুমে আজকে আমরা থাকবো। বিশাল বড় একটা খাট, আরামসে আপনারা চারজন থাকতে পারেন। একটা টি টেবিল দেওয়া আছে, এখানে চার্জিং পয়েন্ট ভালোই দেওয়া আছে। আর এই হচ্ছে মোটামুটি রুম, ভালোই বড়। চলুন বাথরুমটা আপনাদের দেখাই। বাথরুমের লাইটটা জ্বালিয়ে দে তো, জ্বালানোই আছে। এই হচ্ছে বাথরুম, বাথরুমটা একদম ঠিকঠাক, ছোটোর ওপর ঠিকঠাক। এই রুম থেকে বেরিয়ে আপনারা এত সুন্দর একটা ভিউ পাবেন। বড় পুকুর, খাওয়ার জায়গাটাও খুব সুন্দর।
আর দেখতে পাচ্ছি এখানে আমাদের welcome drinks এসে গেছে।
আসার সাথে সাথেই আমাদেরকে দিয়ে দিল welcome drinks, মাজা। মাজা আমার খুব ভালো লাগে। এবার আমরা যাচ্ছি সমুদ্রের ধারে, লালগঞ্জ। এই নিয়ে দ্বিতীয়বার আসা, বাট এইবারের ক্যাম্পটা কিন্তু মানে আলাদাই লাগছে, আলাদাই। চলো, ক্যাম্প থেকে জাস্ট দু মিনিট পায়ে হাঁটা পথ।
এই সমুদ্রে যাওয়ার রাস্তাটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর। দেখুন অনেক মানুষ হাঁটতে হাঁটতে সমুদ্র থেকে ফিরে আসছে আর আমরা যাচ্ছি। সত্যি দুদিকে ম্যানগ্রোভের অরণ্য, তার মাঝখান দিয়ে এই রাস্তা সত্যি আপনার মন ছুঁয়ে যাবে। আর এই হচ্ছে এত সুন্দর সমুদ্র, নির্জন সমুদ্র। দেখুন অনেক ট্রলার, অনেক নৌকা দাঁড়িয়ে আছে এবং চারপাশের পরিবেশ সত্যিই ভালো। চারিদিকে লাল কাঁকড়া ঘুরে বেড়াচ্ছে, সত্যি এক মায়াবী পরিবেশ। এবং সমুদ্রের জলও অনেকটা এগিয়ে এসছে। সকালের দিকে সমুদ্রের জল অনেকটা পেছনের দিকে চলে যায়, কিন্তু এখন বেলা বাড়ার সাথে সাথে সমুদ্রের জলও এগিয়ে এসেছে। এখানে আপনারা আরামসেই স্নান করতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না এবং জলও মোটামুটি পরিষ্কার। দেখুন অনেক লোকজন, অনেক ট্যুরিস্ট এখানে আছেন, যেগুলো আমাদের ক্যাম্পেই আমাদের ক্যাম্পেই এনারা এসেছেন, এনারা এখানে ঘুরে বেড়াচ্ছেন, বেশ ভালো লাগছে দেখে। আর এইসব নির্জন জায়গাগুলো কিন্তু আস্তে আস্তে মানুষের মন কাড়ছে। তার কারণ হচ্ছে এই নির্জন জায়গাগুলোয় আপনারা বসে দুটো দণ্ড অনেকটা সময় কাটাতে পারবেন এবং এখানে আপনারা অনেকক্ষণ ধরে সময় কাটালে আপনাদের বিরক্ত করার মতো কেউ থাকবে না এবং প্রকৃতিকে নিবিড়ভাবে আপনারা ফিল করতে পারবেন এত সুন্দর জায়গায়। আর চারিদিকে কত লাল কাঁকড়া ঘুরে বেড়াচ্ছে দেখুন, মানে আপনারা যেই ধরতে যাবেন ধরতে পারবেন না। তো আমরা তবু একটা লাল কাঁকড়াকে ধরার চেষ্টা করছিলাম এবং তার পেছনে ক্যামেরা নিয়ে যাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল, বেশ মজা লাগছিল। আর অনেক জেলেদেরও দেখতে পেলাম, অনেক জেলে দাদারা তারা তাদের মানে জাল ঠিক করছে, মানে তারা সকালবেলা বা বেলার দিকে আবার মাছ ধরতে বেরিয়ে যাবে, তো তাদের জাল ঠিক করছে। সব মিলিয়ে মোটামুটি দারুণ কেটেছে।
তারপর আবার আমরা ক্যাম্পে ফিরে এলাম। ক্যাম্পে ফিরে আসার সাথে সাথেই দেখলাম আমাদের জন্য খাবার টেবিলে পুরো রেডি। সে এলাহি ব্যবস্থা, দু রকমের মাছ, মিষ্টি, চাটনি, পাঁপড়, আলু ভাজা, পাঁচমিশালি একটা তরকারি, ভালো ডাল, ভাত, সব মিলিয়ে খাবার দেখেই মন ভরে যাচ্ছে। মানে এত সুন্দরভাবে পরিবেশন করেছে, সত্যি আপনাদের ভালো লাগবে এই খাবারগুলো। তো দুপুরবেলা চলে এসেছে এলাহি খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া খাবো কি দেখেই মোটামুটি পেট ভরে যাচ্ছে। দু রকমের মাছ দিয়েছে, একটা হচ্ছে ভোলা মাছ আর একটা হচ্ছে পমফ্রেট মাছ। পমফ্রেট মাছের সাইজটা একবার আপনাদের দেখাই, এই যে ফোনটা এগিয়ে নিয়ে, এই হচ্ছে পমফ্রেট মাছের সাইজ। সবার আগে ডাল দিয়ে এবং ভোলা মাছ দিয়ে খেয়ে তোমাদের বলি যে কেমন হয়েছে এখানকার রান্না বান্না এবং খাওয়া দাওয়া। কোনো সমুদ্রের ধারে কোনো ক্যাম্পে আসলে এটা সত্যি ভালো লাগে যে মাছের টেস্ট কিন্তু এখানে অসাধারণ, খুবই ভালো লাগে ডাল দিয়ে মাছ খেতে। এছাড়া সেই কোন সকালবেলা খেয়ে বেরিয়েছি, তো খিদেও আছে পেটে অনেক। আচ্ছা, ভোলা মাছ তো খেলাম, এবার একটু পমফ্রেট মাছটা খেয়ে আপনাদের বলি যে টেস্টটা কেমন। একটু গ্রেভি নিই, জাস্ট সেরা রান্না বান্না এখানে দারুণ হয়। মানে আমি এনাদের আলাফিয়াতেও গেছিলাম মৌসুনিতে, সেখানেও রান্না বান্না অসাধারণ হতো। আর ওখান থেকে স্পেশালি রাঁধুনি এনে এখানে রান্না বান্না করা হচ্ছে। তো খাওয়া নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, এখানে প্রত্যেকটা খাবার খুবই সুন্দর খেতে। আচ্ছা, যেটা পাঁচ মিশালি যে তরকারিটা করেছে সবজিটা একটু খেয়ে দেখি, সবই একটু একটু করে খেয়ে আপনাদের দেখাচ্ছি। তরকারিটাও ভালো, ফুলকপি আছে, আরো অনেক রকমের সবজি আছে। আমি সবজি অতটা খাই না, তাও খেলাম, বেশ ভালোই লাগছে।
তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখলাম যে আরও ক্যাম্পে যেসব কাকু কাকিমারা এসেছেন, তারা সব খেতে বসলেন। তারপর আমরা দু ভাই মিলে সময় নষ্ট না করে সোজা চলে গেলাম একটা নৌকা করে দুটো অজানা জায়গা এক্সপ্লোর করতে। একটা হচ্ছে লুথিয়ান বিচ দেখাবো আপনাদের, আর তার পাশাপাশি একটা অজানা দ্বীপ দেখাবো যার চারপাশে জল আর মধ্যিখানে দ্বীপ। সেই দ্বীপটা সত্যিই আপনাদের ভালো লাগবে, একদম শান্ত নিরিবিলি পরিবেশ। এই হচ্ছে লুথিয়ান দ্বীপ, এর পাশ দিয়ে আমরা যাব সেই দ্বীপে, যে দ্বীপে আপনারা সময় দেখে আসবেন, ভাটার সময় আসলে তবেই এই দ্বীপ দেখতে পাবেন, যার একদিকে হচ্ছে সুন্দরবন আর অন্যদিকে হচ্ছে লুথিয়ান দ্বীপ। তো এর মাঝখানে এই দ্বীপটা কিন্তু আপনাদের মন কাড়বে, একদম নিবিড় চুপচাপ দ্বীপ, যে দ্বীপে আপনারা ভাটার সময়তেই আসতে পারবেন, কারণ জোয়ারের সময় এই দ্বীপ জলে ভরে যায়। তো বেশ সুন্দর লাগবে, তো সেরকম টাইমিং দেখে অবশ্যই আসবেন। এখানে আপনারা ফটো তুলবেন এবং অনেক সুন্দর সুন্দর পাখি এখানে আপনারা দেখতে পাবেন। এবং বাড়ি ফেরার সময় আর একটা নৌকা করে জেলেরা মাছ ধরে নিয়ে যাচ্ছিলো, সেই মাছগুলো আমাদের নৌকার আরও যারা গেছিলেন তারা দেখলেন এবং আমরাও দেখলাম। বেশ ভালো লাগলো যে তারা কি মাছ ধরে নিয়ে যাচ্ছিলেন। সব মিলিয়ে এই এক থেকে দু ঘন্টার ট্রিপটা খুব ভালো লেগেছে। পার হেড একশো টাকা করে নেবে, আর যদি পুরো নৌকা বুক করতে চান তাহলে ছশো টাকা নেবে। এটা ক্যাম্পের সাথে কথা বলে নেবেন, ক্যাম্পের লোকেরা আপনাদের ঠিক করে দেবে। তো এটা দেখে আসার পর আমরা সোজা চলে আসলাম আবার ক্যাম্পে। দেখতে দেখতে সন্ধে হয়ে গেল। সন্ধেবেলা আমাদের দিল চা, ভেজ পকোড়া আর মুড়ি, যেটা খেতে খেতে বেশ প্রকৃতিটাকে ফিল করতে লাগলাম এবং এক মায়াবী রূপ ধরে নিয়েছে আমাদের এই ক্যাম্প।
এত সুন্দর ওয়েদারে এত সুন্দর লাইটিংয়ে চা খাওয়াটা আলাদাই মজা। জাস্ট ওয়েদারটা দেখো এবং এখানকার লাইটিংগুলো দেখো।
মনের আনন্দে চা প্রেমী মানুষ চা খেতে লাগলাম এবং এত সুন্দর ক্যাম্পের লাইটিংকে দু চোখ ভরে দেখতে লাগলাম।
তো সন্ধ্যাবেলার একটা অ্যান্টিলিয়ার মায়াবী রূপ নেয় এই অ্যান্টিলিয়া ক্যাম্প, একদম নতুন ক্যাম্প আর চারিদিকে পুরো আলোয় সুসজ্জিত। আসুন এবার ক্যাম্পের মধ্যে ঢুকে আপনাদের দেখাই যে কতটা সুন্দর লাগছে। তো আমি যে ক্যাম্পে এই মুহূর্তে আছি, ক্যাম্পের জাস্ট পরিবেশটা দেখুন কতটা সুন্দর লাগছে। খাওয়ার জায়গাটাকে দেখুন, খাওয়ার জায়গা পুরো আলোতে সেজে উঠেছে। একটা পুকুরের মধ্যে মাচা করে তৈরি করা হয়েছে এবং যে কটা এখানে টেন্ট দেখতে পাচ্ছেন সবার সামনে লাইট এবং গাছে লাইট এবং উপরের যে মাচাটা দেখতে পাচ্ছেন সব জায়গায় আলো দিয়ে এই ক্যাম্পের আলাদা রূপ ফুটিয়ে তুলেছে।
এবং ওপরের যে দুটো টপ টাওয়ার, সেই টাওয়ারের চারিদিকে লাইটিং লাগানোর ফলে এক অপূর্ব মায়াবী রূপ নিয়েছে এবং তার মধ্যেখানেই চালু হয়ে গেছে বনফায়ার। তো বনফায়ার সব ফ্যামিলির লোকজন এবং সবাই মিলে দেখছেন, তো বেশ ভালো লাগছে। এবং একটু পরেই আমাদের জন্য শুরু হয়ে যাবে বারবিকিউ। তো বারবিকিউ চিকেন হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট। কোনো ক্যাম্পে আসলে আমার যেটা সবচেয়ে ফেভারিট সেটা হচ্ছে বারবিকিউ চিকেন। চলুন এবার এই টপ টাওয়ারে আপনাদের নিয়ে যাই। লাইটিংয়ের ফলে এই টাওয়ারটার একটা মানে আলাদাই লাগছে। আমার তো এত ভালো লাগছে, এত ভালো লাগছে, মনে হচ্ছে যেন কী করতে একদিনের জন্য আসলাম। এখানে দুটো দিন আরামসে কাটানো যেতে পারে।
তো ক্যাম্প ঘুরতে ঘুরতে হঠাৎ দেখলাম যে বারবিকিউ আমাদের জন্য স্টার্ট হয়ে গেছে। বারবিকিউ বানানোটা দেখতে সত্যিই ভালো লাগে। পুরো ক্যাম্পের যত লোকজন আছে সবাই এসে বারবিকিউ বানানো দেখছেন এবং ওয়েট করে আছেন কখন তাদের হাতে গরম গরম এক প্লেট বারবিকিউ এসে পৌঁছাবে। আমি সোজা এটা নিয়ে চলে গেলাম উপরের টপ টাওয়ারে।
তো ক্যাম্পের সব থেকে সুন্দর মুহূর্তে এসে গেছি, যেটা আমার ফেভারিট প্রত্যেকটা ক্যাম্পে গিয়ে, সেটা হচ্ছে বারবিকিউ। তো আমাদের সামনে চলে এসেছে বারবিকিউ। বারবিকিউ দেখলে আমি আর লোভ সামলাতে পারি না। এত সুন্দর ওয়েদার, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এরকম ওপরে বসে পুরো ক্যাম্প দেখতে দেখতে এখন আমি খাবো বারবিকিউ। তো প্রথমে একটা বাইট দিয়ে তোমাদের বলি যে কেমন লাগছে। জাস্ট এক কথায় সেরা।
আপনাদেরকে বলে রাখি, এক কেজি বারবিকিউর দাম হচ্ছে সাড়ে চারশো টাকা আর পাঁচশো গ্রামের দাম হচ্ছে আড়াইশো টাকা।
তো আমরা এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি একদম সি বিচের ধারে। দেখুন কুয়াশা আর দুদিকে ঘন ঝাউবন, তার মধ্যেখান দিয়ে হাঁটতে হাঁটতে আমরা সি বিচের ধারে যাচ্ছি। এখন ঘড়িতে বাজে আটটা থেকে সাড়ে আটটা। চারিদিকে পুরো কুয়াশায় ভরে গেছে। এটা একটা আলাদাই ফিলিংস, এটা একটা আলাদাই থ্রিল বলতে পারেন। তো ঘড়ির কাঁটায় বাজে এখন সাড়ে আটটা কি পৌনে নটা। আমরা দু ভাই মিলে চলে এসেছি সমুদ্রের ধারটাকে রাত্রেবেলা এক্সপ্লোর করবো বলে। ঠান্ডা একদম নেই, এখন চলছে একুশ ডিগ্রি কি বাইশ ডিগ্রি। দূরে যত লাইট দেখতে পাচ্ছেন সব ট্রলারে এবং নৌকাতে লাইট জ্বলছে, কারণ জেলেরা মাঝিরা নৌকাতেই আছেন রাত্রিবেলা, কারণ ওরা মাঝ রাতে নৌকা নিয়ে বেরিয়ে যান এবং মাছ সমুদ্রে গিয়ে মানে মাছ তোলে।
তো রাত্রিবেলা সমুদ্র ভ্রমণ করার পর আবার চলে আসলাম আমাদের ক্যাম্পে। ক্যাম্পে এসে ঘরে একটু রেস্ট নিয়ে নিলাম এবং তারপরে ডাক পড়ে গেল রাত্রের ডিনারের জন্য। যদিও মানে খিদে একদম নেই, কারণ অনেক বারবিকিউ খেয়ে নিয়েছি, কিন্তু তাও খেতে হবে, কারণ রাত্রিবেলা আছে আমাদের জন্য স্পেশাল খাবার, সেটা এক্ষুনি আপনারা দেখতে পাবেন।
তো চলো খাবার টেবিলে যাই। ওই হচ্ছে আমাদের খাবার জায়গা। সকালবেলা আমরা ক্যাম্পের মাঝখানে খেয়েছি, আর রাত্রেবেলা খাবো একদম পুকুরের ওপর এই সুন্দর মাচাটার মধ্যে। চলো।
তো খাবার টেবিলে চলে এসেছে রুটি, মটন এবং বাঁধাকপির তরকারি।
তো রাত্রিবেলার খাবার চলে এসেছে। রাত্রিবেলায় আমায় দিয়েছে মটন এবং আমার ভাইকে দিয়েছে চিকেন। তো আমরা আমরা নিয়েছি রুটি, আপনারা চাইলে ভাতও নিতে পারেন। তো রাত্রিবেলা এরকম এত সুন্দর পরিবেশে এত সুন্দর ক্যাম্পের মধ্যে মটন, এর থেকে আর কি চাই? মানে একমাত্র লালগঞ্জে অ্যান্টিলিয়া ক্যাম্পেই আপনারা মটন পাবেন। আর মটন বাঙালিদের সব থেকে প্রিয় জিনিস, সেটা আমাদের কাছে প্রায় সমস্ত বাঙালির কাছেই মটন ভীষণ প্রিয়। তো সেইটা এসে গেলে পুরো যেন ষোলো কলা পূর্ণ হয়ে যায়। এবার আমি খেয়ে আপনাদেরকে বলছি যে কেমন হয়েছে মটনের টেস্ট। একেবারে গলে গেছে, এই যে হাতে দেওয়ার সাথে সাথে ভেঙে চলে আসছে। এই মটন নিলাম, একটু গ্রেভি নিলাম।
সেরা সেরা, দারুণ করেছে রান্নাটা, খুব সুন্দর করেছে। আচ্ছা, ক্যাম্পে কিছু গেস্ট এসেছেন, ওনাদের থেকে জেনে নিই যে খাওয়া দাওয়ার মানে কেমন লাগছে ওনাদের খাওয়া দাওয়া। কেমন লাগছে খাওয়া দাওয়া দিদি আপনাদের?
ভালো লাগছে একদম।
ঠিকঠাক একদম? আপনাদের কেমন লাগছে খাওয়া দাওয়া?
ঠিক আছে, ভালো।
ভালো একদম, টেস্ট ঠিকঠাক?
টেস্ট।
হ্যাঁ।
খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি সোজা চলে গেলাম এই টাওয়ারে, গিয়ে বেশ অনেকক্ষণ সময় কাটালাম।
তো গুড মর্নিং সবাইকে। পরের দিন সকালবেলার ওয়েদারটা জাস্ট দেখুন, এখন ঘড়িতে বাজে ছটা। তো ছটার সময় চারিদিকে পুরো কুয়াশায় ভরে গেছে আমাদের ক্যাম্প। এবার আমরা দু ভাই মিলে যাব একদম সমুদ্রের ধারে। যদিও সমুদ্রের ধারে এই সময় গেলে কুয়াশার জন্য কিছুই দেখতে পাবো না, তাও সামনে একটা ঝাউবন আছে, ওটা দেখাবো। আর সমুদ্রের ধারে সকালবেলার কেমন ভিউ সেটা তোমাদেরকে দেখাবো। এখানে যখন আপনারা এরমভাবে বসবেন তখন আপনাকে বিরক্ত করার মতো আর কেউ কোনো লোক থাকবে না। এটাই তো আমরা চাই যে একদিন বা দুদিন আমরা প্রাণ খুলে বাঁচতে চাই। বলুন তো এখানে কেন আসবো না? এত সুন্দর যদি পরিবেশ থাকে তাহলে কার না আসতে মন চায়? আমার তো মনে হয় প্রতি সপ্তাহে চলে আসি এখানে। দেখুন জাস্ট পরিবেশটা দেখুন, পরিবেশটা দেখুন, এখানে একদিনও কম পড়ে যাবে। আমার মনে হচ্ছে এখানে দুদিন থাকতে হবে। দেখুন আমাদের ক্যাম্প থেকে জাস্ট এক মিনিট দূরে হচ্ছে এত সুন্দর ঝাউবন। মানে যতটাই সুন্দর এই নির্জন সমুদ্র সৈকত, যেখানে এখনো অবধি মানে ভার্জিন, মানে এখনো অবধি বেশি লোকজনের আনাগোনা হয়নি, এবং ঠিক তার পাশেই এইরকম ঝাউবন, খুব অফবিট একটা জায়গা যেখানে চারিদিকে শুধু আপনাকে ঝাউবন আর ঝাউবন, আর একটা জনমানব নেই। এখানে বসে আপনারা আপনার প্রিয়জনের সাথে অনেকক্ষণ সময় কাটাতে পারবেন। ফটো তোলার জন্য একদম আদর্শ জায়গা। প্রকৃতির সাথে বাঁচুন দুদিনের জন্য, প্রকৃতির সাথে খেলা করুন আর শরীর খারাপ করুন জল ঘেঁটে।
তো ঝাউবন দেখা হয়ে যাওয়ার পর সোজা আমরা গেলাম কুয়াশায় ভরা একদম সমুদ্রের ধারে, যেখানে কিচ্ছু দেখা যাচ্ছে না, ট্রলারগুলোকেও আবছা আবছা দেখা যাচ্ছে, কিন্তু বেশ ভালো লাগছে। তবে বেলা বাড়ার সাথে সাথে আস্তে আস্তে এই কুয়াশা মুক্ত হয়ে গেল। তখন আস্তে আস্তে ক্যাম্পের আরও লোকজন যারা আছেন সবাই সমুদ্রের ধারে এলেন এবং বেশ ভালো লাগলো, একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হলো।
এই যে কাকিমা একটা লাল কাঁকড়া ধরেছেন, কিন্তু এটা মরা, তাই তো? জ্যান্ত হলে ধরতে পারতো না।
কখন পালাতো জ্যান্ত হলে।
হুম।
সমুদ্র ঘোরা আমাদের কমপ্লিট, লাস্টবারের মতো দেখে নিলাম। তারপর চলে আসলাম সোজা ক্যাম্পে। ক্যাম্পে এসেই আমাদের জন্য ব্রেকফাস্ট, কচুরি, ঘুগনি, ডিম সেদ্ধ।
তো আমার দুদিকে আছে এখানকার দুটো প্রধান লোক যারা সবকিছু সামলায় এখানে, বিপ্লব দা আমার খুব ভালো দাদা, আর গৌতম দা। তোমাদের আতিথেয়তার কোনো রকম কোনো অসুবিধা হবে না, সমস্ত দায়িত্ব এনারা দুজন খুব ভালোভাবে পালন করে। এখানে দুটো দিন যে তোমাদের কিভাবে কেটে যাবে বুঝতেই পারবে না। এনাদের মুখে সবসময় হাসি লেগে আছে, কোনো যেটা চাইবে কোনো কিছুতে না নেই, খুব সুন্দরভাবে তোমাদের টেক কেয়ার করবে। তোমরা অবশ্যই আসো, এখানে এসে একটা দিন কাটিয়ে যাও, তারপর রিভিউটা আমায় কমেন্ট করে দিও। তো আপনাদেরকে একটা বড় টেন্টের ভিউ দেখাই। বড় টেন্ট যথেষ্টই বড়, এখানে আপনারা আরামসে চারজন থেকে পাঁচজন থাকতে পারবেন, চারজনের একদম ভালোভাবে হয়ে যাবে। এই টেন্টের মধ্যে আছে সুইচ বোর্ড, পাখা আর লাইট, তো একদম পারফেক্ট।
হুম, এগুলো আছে।
হ্যাঁ, ওগুলো তো রয়েছেই। আর কোনো রকম কোনো মশা টশা ঢুকবে না, কারণ ডবল প্রোটেক্ট আছে। স্পেশাল আছে, সেটা হচ্ছে এই চেনটা যদি খোলা যায় তাহলে ওপরের ওপারের ভিউটা দেখা যাবে।
ওপরে।
এখান থেকে বসে বসে আপনারা এত সুন্দর ভিউ দেখতে পাবেন। এটা সত্যি ইউনিক লাগলো। এই টেন্টটা দুদিকেই খোলা যায়, ওদিক থেকে আপনারা ঢুকবেন আর এদিক থেকে এত সুন্দর ভিউ দেখতে পাবেন। আর হাওয়া এখানে অফুরন্ত দিচ্ছে, প্রচুর পরিমাণ গাছ হওয়ার ফলে চারিদিকে হাওয়াটা সেরা দিচ্ছে। তো আমি এখন কাপেল টেন্টের মধ্যে প্রবেশ করছি। বেশ সুন্দর, এর মধ্যেও একটা লাইট, সুইচ বোর্ড, দুটো ফোন আরামসে চার্জ দিতে পারবেন, আর দুজনের জন্য একদম পারফেক্ট। এই আমি লম্বা ছেলে, শুয়ে দেখিয়ে দিচ্ছি, একদম পারফেক্ট, বেশ কমফোর্টেবল। আর বসেও আপনারা গল্প গল্প করতে পারবেন, একদম ঠিকঠাক আছে। আর সামনের ভিউ তো অসাধারণ। তো এখন আমার সাথে আছে এই ক্যাম্পের যিনি ওনার, আপনারা সবাই চেনেন, নিত্যানন্দ দা।
হুম।
দাদা, এখানে কি যাবতীয় যা আছে সব খুলে বলো দর্শকদের।
তো এখানকে যে ডোম টেন্টগুলো আছে, এগুলো এগুলো হচ্ছে বারোশো করে স্টার্টিং প্রাইস।
এই যে টেন্টগুলো বারোশো, বারোশোর মধ্যে কি কি আছে?
থাকা খাওয়া সব ইনক্লুডিং।
চারটাই।
চার টাইম welcome drink থাকছে, লাঞ্চ থাকছে, ইভিনিং এ স্ন্যাক্স চা, ডিনার, পরদিন সকালে চা বিস্কিট, পরদিন ব্রেকফাস্ট ইনক্লুডিং।
এইটা বারোশো টাকা। আর আমাদের যে বড় যে টেন্ট ওখানে দেখা যাচ্ছে চোদ্দশো টাকা।
এটা বারোশো, ওটা ওটা চোদ্দোশো টাকা। আর রুমগুলো ষোলোশো টাকা,
হ্যাঁ, রুম, তাহলে রুমগুলো আমরা যে রুমে ছিলাম সেটা ষোলোশো টাকা, এই টেন্টগুলো বারোশো টাকা, আর ওখানে যে বড় টেন্ট আছে ওটা চোদ্দশো টাকা করে পার হেড।
সবই পায় থাকা।
আচ্ছা, তো দাদা তোমার ফোন নাম্বারটা বলে দাও সবাইকে।
Double nine double three double zero six one double six.
স্ক্রিনে যাচ্ছে নাম্বার, আপনারা এই নাম্বারে কল করবেন, তার আগে কল করবেন, করে বুক করে ঝটপট চলে আসুন লালগঞ্জে। টাটা। দুদিনের এক্সপিরিয়েন্সটা বলুন, কেমন লাগলো?
ও অসাধারণ, অসাম।
আর খুবই ভালো লাগলো।
খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়াতে একদম, মানে আমরা চাই কলকাতার লোকেরা, বাড়ি আমাদের যথেষ্ট আছে, বাড়ি ফ্ল্যাট সবই থাকি আমাদের আছে, সুতরাং আমরা এইরকম একটা নিরিবিলি শান্ত জায়গা চাইছিলাম, ঠিক আছে, সেটা পেয়েছি।
হুম হ্যাঁ।
আপনাদের মানে ভালোবাসাটাও তো অসাধারণ গেছে, ওটার তো কথাই বর্ণনা করা যাবে না।
হুম হুম
রাত্রিবেলা আনন্দ করলাম, আর কি বলি,
হুম আপনার আপনার কেমন লাগলো বলুন?
বনফায়ার বারবিকিউ অসাধারণ লেগেছে।
এনাদের ব্যবহার?
ব্যস্ত ব্যস্ত জীবনের মধ্যে
অসাধারণ,
হ্যাঁ
কি বলবো, একটা দিনের জন্য
একটুখানি শান্তি পেয়েছি
হুম
মানে এরকম একটা পরিবেশের মধ্যে যে এসে থাকতে পেরেছি, তাই জন্য খুব ভালো লাগলো।
হুম
আর এখানে তো মানে দাদাদের ভাইয়ের ব্যবহার তো খুবই ভালো লেগেছে।
হুম হুম এরপরে আবার আসবেন তো এখানে?
নিশ্চয়ই নিশ্চয়ই।
একদম
আচ্ছা,
এটা তো।
একদম একদম একদম।
ভালোই লাগলো সমস্ত কিছু, মানে পরিবেশটাও ভালো রয়েছে বেশ, আর বিচও কাছে রয়েছে বলতে গেলে।
কেমন লাগলো এখানে এসে? হুম
আর তো রয়েছে তোমাদের যে কম্বো প্যাকেজ, প্যাকেজটা খুব ভালো রয়েছে একদম।
ভালোই লাগলো। সমুদ্রে গেছিলে?
এখানে সমুদ্রে গেছিলাম, ভালো নিরিবিলির মধ্যে রয়েছে, অত ক্রাউডেড নয়, তো তার জন্য আর কি ভালো লাগে।
হুম আচ্ছা,
আর তার থেকে বড় কথা গাড়ি নিয়ে আসে, গাড়িও রাখা গেছে প্রপারভাবে, জায়গায় রেখেছো সেটাই
আর
হুম খাওয়া দাওয়া
পার্কিংটাও ভালো আছে। খাওয়া দাওয়া তো প্রচণ্ডই ভালো, স্যাটিসফাইড আর কি।
ঠিক আছে। আবার আসবে তো?
হ্যাঁ, একদম।
একদম একদম।
হুম ঠিক আছে।